নিঃস্বার্থে ৩,০০০ কবর খোঁড়া সেই মনু মিয়া, তিনি আর দুনিয়াতে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা জানেন যে বাংলাদেশে একটি আলোচিত নাম ছিল মনু মিয়া, এবং তিনি দীর্ঘদিন যাবৎ অর্থাৎ ৪৯ বছর বয়সে তিনি প্রায় ৩,০০০ কবর খনন করেছেন। এবং এই ৩,০০০ কবর তিনি একটি ঘোড়ার উপরে চড়ে স্থানীয় সকল জায়গায় যেখানে মানুষ মারা যেতেন এই মনু মিয়া সেখানে চলে যেতেন এবং কবর খননের কাজ করতেন নিঃস্বার্থভাবে। এমন একজন ব্যক্তিত্ব, তিনি অসুস্থ হয়েছিলেন, তার ঘোড়াকে কারা যেন মেরে ফেলেছিল। আমরা সেই তথ্যটা আপনাদেরকে প্রচার করেছিলাম। কিন্তু আল্লাহ তাআলার অপার সিদ্ধান্ত, পৃথিবীর জাগতিক নিয়মের একটা সিস্টেম, একটা নিয়ম, আল্লাহ তাআলার সিদ্ধান্ত অনুযায়ী সেই মনু মিয়া ইতিমধ্যে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। তবে আমরা হৃদয় ভরে দোয়া করছি আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। কবর খনন করা যে কত বড় একটি ফজিলাতের কাজ, উত্তম কাজ, তা আমরা অনেকেই জানি না। অনেকে কবরে ঢুকতে ভয় পাই, অনেকে গোরস্থানে যেতে অনিরাপদ ফিল করি। কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, এই পৃথিবীতে সব থেকে নিরাপদ স্থান হলো কবর, পৃথিবীতে সব থেকে নিরাপদ স্থান হলো গোরস্থান, যেখানে গেলে মানুষের হৃদয় শীতল হয়, যেখানে গেলে মানুষের আত্মাটা নরম হয়। অনেকে গোরস্থানে যায় না যে জিনভূত আছে, কিন্তু সব থেকে কম জিনভূত গোরস্থানে থাকে। অর্থাৎ কবর এরিয়াতে গেলে আপনি জিনভূত থেকে নিরাপদ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এটা বলেন নাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যারা কবর খনন করেন এরা প্রত্যেকেই আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশাল সওয়াবের অধিকারী হন, এবং মনু মিয়া সেই সওয়াবের অধিকারীর একজন। শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘরের ব্যবস্থা করেন। অর্থাৎ যারা কবর খনন করেন আল্লাহ তাআলা জান্নাতে তাদের জন্য একটা ঘরের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা তার জন্য রহমত এবং ক্ষমার দৃষ্টিতে তাকান, অর্থাৎ তার যত রহমত ক্ষমা আল্লাহ তাআলা তাকে দান করেন। শুধু তাই নয়, নেকির কাজে সহযোগিতা করা, অর্থাৎ এই যে উত্তম কাজে, ভালো কাজে সহযোগিতা করলেন, অর্থাৎ একটা মানুষ মারা গিয়েছে তাকে দাফনের জন্য কবর দিলেন, এই যে সহযোগিতা করেছেন ভালো কাজে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকেও জান্নাতে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। এই যে বিশাল প্রক্রিয়া একজন কবর খননকারী ব্যক্তির জন্য, সেই প্রক্রিয়াটা সারা বাংলাদেশের মধ্যে ইতিমধ্যেই আলোচিত নাম মনু মিয়া সাহেবের। তিনি ইন্তেকালের আগ পর্যন্ত প্রতিটা মুহূর্তে তিনি মানুষের জন্য কাজ করেছেন নিঃস্বার্থ। আর এক দুইটা নয়, ৩,০০০টা কবর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ৩,০০০ কবর তিনি খনন করেছেন। এবং সেটা তার একটা প্রিয় ঘোড়ায় চড়ে, কাউকে তিনি কারো কাছ থেকে বেনিফিট নেন নাই, নির্দিষ্ট কোনো শর্ত দেন নাই। অনেকে আছে শর্ত দিয়ে কবর খনন করে, আমার কিন্তু দাওয়াত দেওয়া লাগবে, আমার কিন্তু খাওয়ানো লাগবে, বা না খাওয়াইলে আবার অনেকে মাইন্ড করে, আমি কবরটা খুঁজলাম একটু খাওয়াইলো না। এই যে সিনটিট, এই যে নিয়ম নীতি, এটার একটা পরিবর্তন পরিবর্জন, একটা ইতিহাস তৈরি করেছিলেন এই মনু মিয়া। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা এই অসীম পরায়ক বন্ধুকে, আল্লাহ তাআলা অসীম পরায়কে বান্দাকে, আল্লাহ তাআলা অসীম পরায়কে শ্রেষ্ঠ মানুষটাকে আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে, এবং তার এই ভালোবাসা অনুপ্রেরণা যেন আমাদের প্রত্যেক উম্মাহের মধ্যে আল্লাহ তাআলা ছড়িয়ে ছিটিয়ে দেয়। নিরহংকার নিঃস্বার্থভাবে যেন দ্বীনের পথে ইসলামের কাজ আমরা সঠিকভাবে করতে পারি।